আপনি কি জানেন মানব শরীরের সবচেয়ে ভারী অঙ্গ কোনটি? কোন দেশের মুরগি নীল ডিম পাড়ে? সবুজ রঙের রক্ত দেখা যায় কোন প্রাণীর? নিজের শরীর খেয়ে বেঁচে থাকে এমন প্রাণী কোনটি? এরকম অজানা প্রশ্নের উত্তরগুলো জানতে আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের প্রথম প্রশ্ন, কোন ফল ফ্রিজে রাখলে স্বাস্থ্যের জন্য ক্ষতিকর বা বিষাক্ত হয়ে উঠতে পারে? অপশন এ কাঁঠাল, বি আনারস, সি কলা, ডি তরমুজ। সঠিক উত্তর হচ্ছে অপশন ডি তরমুজ। হাতির বাচ্চা মায়ের দুধ কত বছর পর্যন্ত খায়? অপশন এ 8 বছর, বি 2 বছর, সি 5 বছর, ডি 1 বছর। সঠিক উত্তর হচ্ছে অপশন সি 5 বছর। কোন দেশের মুরগি নীল ডিম পাড়ে? অপশন এ চিলি, বি মিশর, সি তিব্বত, ডি নাইজেরিয়া। সঠিক উত্তর হচ্ছে অপশন এ চিলি। মানব শরীরের সবচেয়ে ভারী অঙ্গ কোনটি? অপশন এ হাড়, বি নাক, সি চোখ, ডি লিভার। সঠিক উত্তর হচ্ছে অপশন ডি লিভার। সবুজ রঙের রক্ত দেখা যায় কোন প্রাণীর? অপশন এ তেলাপোকা, বি টিকটিকি, সি ইঁদুর, ডি গিরগিটি। সঠিক উত্তর হচ্ছে অপশন ডি গিরগিটি। ভারতের ইতিহাসে কোন প্রধানমন্ত্রী তিনবার বিবাহিত ছিলেন? Option A Morarji Desai, B Rajiv Gandhi, C Indira Gandhi, D Narendra Modi. সঠিক উত্তর হচ্ছে অপশন এ মোরারজি দেশাই। ট্রেন থামানোর সংকেত দিতে কোন রং ব্যবহার করা হয়? অপশন এ নীল, বি সবুজ, সি কালো, ডি লাল। সঠিক উত্তর হচ্ছে অপশন ডি লাল। মহাত্মা গান্ধী জাতিগতভাবে কোন বর্ণের অন্তর্গত ছিলেন? Option A Pandit, B Baishya, C চামার, ডি ধোপা। সঠিক উত্তর হবে অপশন বি বৈশ্য। কোন সবজি দীর্ঘ সময় পর্যন্ত নষ্ট না হয়ে টিকে থাকে? অপশন এ টমেটো, বি কুমড়া, সি করলা, ডি বাঁধাকপি।
সঠিক উত্তর হচ্ছে অপশন বি কুমড়া। নিজের শরীর খেয়ে বেঁচে থাকে এমন প্রাণী কোনটি? অপশন এ মাছ, বি ইঁদুর, সি সাপ, ডি পিঁপড়া। সঠিক উত্তর হচ্ছে অপশন বি ইঁদুর।